ইসরে, বাচ্চাটা কাঁদতাছে, তারপর কোলে না নিয়ে কান্না করতেছে। এ কি, এটা কোন ধরনের বাচ্চা রে?
বন্ধু যখন আমার বাসায় এসে টয়লেটে যায়, আমার বন্ধুর অবস্থা। নেইমার ও মেসির থেকে বেস্ট প্লেয়ার দেখতে হলে এই ভিডিওটি দেখুন। এটি আপনার কোন বান্ধবীর সাথে মিলে যায় সেই মা বান্ধবীকে ভিডিওটি শেয়ার করুন। নতুন বিয়ে হচ্ছে তো এই জন্যই লাজুক মেয়ে মিষ্টি খেতে লজ্জা পাচ্ছে, লজ্জা একটু পর ভেঙে যাবে। এইভাবে খেললে তো ফিফা বিশ্বকাপ তোমার হাতের মুঠোয়। বন্ধু আমার পুলিশকে ঘুষ দিচ্ছে। এ কি, টাকার বদলে কাগজের টুকরা ধরাই দিল।
चल पासवर्ड बोल।
सब देखो ना, सब नहीं।
पासवर्ड बोल।
এরকম পাসওয়ার্ড দিলে তো যে কেউ তোমার প্রেমে পড়ে যাবে।
I love you.
हैं?
सब I love you.
क्या बोल रही है?
Password.
আমার বান্ধবী যখন ক্লাসরুমে লুকিয়ে লুকিয়ে খাবার খায়।